শ্রীমদ্ ভগবদ গীতা ত্রয়োদশ অধ্যায়, প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক সংখ্যা 23তম ও 24তম। শ্রীকৃষ্ণ বলছেন, আত্মা কেবল তার নিজের শরীরকেই জানে, কিন্তু পরমাত্মা সমস্ত অসীম দেহের জ্ঞাতা। উপদ্রষ্টানুমস্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বর পরমাত্মেতি চাপুক্ত দেহস্মিন পুরুষ পর। এই শরীরে আরেকজন পরম পুরুষ রয়েছেন, যিনি হচ্ছেন উপদ্রষ্টা, অনুমন্তা, ভর্তা, ভোক্তা, পরমেশ্বর এবং তাকে পরমাত্মাও বলা হয়। শ্রীকৃষ্ণ দেহের মধ্যে আত্মার অবস্থান বর্ণনা করেছেন। এখন এই শ্লোকটিতে তিনি দেহের মধ্যেও যে ঈশ্বর অবস্থান করেন তার অবস্থান বর্ণনা করেছেন। তিনি পূর্বে অধ্যায় 13তম শ্লোক দ্বিতীয় একইভাবে পরমাত্মা শব্দটি উল্লেখ করেছিলেন, যখন তিনি বলেছিলেন যে আত্মা কেবল তার নিজের শরীরকে জানে, সেখানে পরমাত্মা সমস্ত অসীম দেহের জ্ঞাতা। সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মাও ভগবান বিষ্ণুর রূপে আবির্ভূত হন। বিষ্ণুরূপে ভগবান জগতের পালন করেন। ভগবান বিষ্ণু মহাবিশ্বের সর্বোচ্চ স্থান ক্ষীরসাগরে আবাস করেন। তিনি নিজেকে প্রসারিত করেন এবং সমস্ত জীবের হৃদয়ে ঈশ্বর হিসাবে বাস করেন। প্রত্যেকের হৃদয়ে বসে তিনি প্রত্যেকের কর্ম নিরীক্ষণ করেন এবং হিসাব রাখেন ও উপযুক্ত সময়ে তাদের কর্মের ফল প্রদান করেন। প্রতিটি জন্মে তিনি সর্বদা আত্মার সাথে থাকেন। সাপ, শূকর কিংবা পোকামাকড় যে কোনো দেহে বাস করতে তার কোনো দ্বিধা নেই। মুন্ডক উপনিষদে এর বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। য এবং বেত্তি পুরুষং প্রকৃতিং চ গুণৈঃ সহ সর্বথা বর্তমানোপি ন স ভুয়ঃ অভিজায়তে। যারা ঈশ্বর, আত্মা ও প্রকৃতির সত্যতা এবং এই তিন গুণের পারস্পরিক প্রতিক্রিয়া বোঝেন, তারা পুনরায় জন্মগ্রহণ করেন না। তাদের বর্তমান অবস্থা যাই হোক না কেন, তারা জন্ম মৃত্যু থেকে মুক্ত হয়ে যায়। অজ্ঞতা আত্মাকে দুঃখের দিকে নিয়ে যায়। ঈশ্বরকে একটি পারমাণবিক অংশ হিসাবে তার ঐশ্বরিক পরিচয় ভুলে গিয়ে এটি বস্তুগত চেতনায় ডুবে যায়। তাই বর্তমান অবস্থা থেকে নিজেকে পুনরুত্থিত করার জন্য আলোকিত হওয়া প্রয়োজন। এই মহাবিশ্বে তিনটি উপাদান রয়েছে, প্রাকৃতিক শক্তি সর্বদা পরিবর্তনশীল, জীবাত্মা সর্বদা অপরিবর্তনীয় এবং উভয়ের প্রভু পরমাত্মা। জীবাত্মার মায়ার বন্ধনের কারণ হল এই উপাদানগুলির অজ্ঞানতা, যেখানে জ্ঞান মায়ার বন্ধনের শিকল কেটে জীবাত্মাকে মুক্ত করতে সহায়তা করে।